যে ভাই ওয়ান ফেস লাইনে কি মেশিন চালানো যায় নাকি, তাদের উদ্দেশ্য করে আজকে মূলত এই ভিডিওটা এবং তাদের জন্য করে আজকে এই ভিডিওটা, অর্থাৎ এই মেশিনটা আমরা তৈরি করেছি। তো আমরা এই মেশিনটা দিব হচ্ছে সিলেটে, বাংলাদেশের আমাদের বাংলাদেশের সিলেট জেলাতে। তো আপনারা যদি সিলেটের আশেপাশে কেউ থেকে থাকেন অবশ্যই আপনারা সিলেটে গিয়ে এই মেশিনটা দেখতে পারবেন। আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। এই মেশিনটা যেখানে যাচ্ছে ওই আঙ্কেলটার নাম্বার আপনাদেরকে দিব, আপনারা সরাসরি ওখানে গিয়ে এই মেশিনটা চালিয়ে দেখতে পারবেন। উনি চালাবে, আপনারা মেশিনটা দেখবেন, দেখে যদি পছন্দ হয় অবশ্যই আমাদের সঙ্গে কথা বলবেন। এবং আমাদের সঙ্গে যে চাচার পরিচয়টা এই ইউটিউবের মাধ্যম থেকেই, তো চাচার থেকে শুনবো আমরা যে চাচা আমাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করলো, সেই এটা চাচার থেকে আমরা শুনবো। তো আমরা চাচার থেকে শুনবো চাচার ঠিকানাটা কোথায়। আসসালামু আলাইকুম চাচা, আপনার ঠিকানাটা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার ঠিকানা সিলেট সদর থানা,
আগে আসো।
সিলেট সদর থানা,
সিলেট সদর থানা কোন জায়গায় সে অবস্থিত? আপনার এই মেলটা নিয়ে যে বসাবেন সেটা
কদম কদমতলী এলাকা, সিলেট সিটি কর্পোরেশন পঁচিশ নং ওয়ার্ড,
কদমতলী এলাকা। তো যাই হোক, সিলেটে যারা আছেন বা সিলেট জেলার আশেপাশে থেকে আছেন তারা সিলেট যে কদমতলী আছে তারা চিনবে চিনবেন। আপনারা যারা ওই এলাকার বা ওই ওখানকার যারা স্থানীয় আছেন তারা অবশ্যই জায়গাটা চিনবেন। সিলেট কদমতলী অর্থাৎ সিলেট সিটি কর্পোরেশনের পঁচিশ নম্বর ওয়ার্ডে আঙ্কেলের এই মেশিনটা বসাবে।
পঁচিশ নং ওয়ার্ড।
মেশিনটা দেখাও, এই মেশিনটা এই মেশিনটা ওয়ান ফেস মোটর, অর্থাৎ বাসাবাড়ির টু টোয়েন্টি লাইন দিয়েও আপনারা চালাতে পারবেন, কিংবা বাজারে একটা দোকান আছে সেই দোকানের যে লাইন ওয়ান ফেস লাইন আছে সেই লাইন দিয়েও আপনারা চালাতে পারবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে মেশিন চালিয়ে আমরা দেখাবো এবং চাচার সঙ্গেও কথাবার্তা বলালাম যে কোথায় ঠিকানা। চাচা কিন্তু আমাদেরকে আমাদের কিন্তু ইউটিউব দেখেই কিন্তু চাচার সঙ্গে আমাদের পরিচিত, সেই সুবাদে চাচা সেই সদর আপনার সিলেট থেকে আমাদের বগুড়াতে আসছে আমাদের ওয়ার্কশপে, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কৈচর বাজারে। তো আপনারাও আসতে পারেন, এসে সরাসরি দেখতে পারেন, দেখে শুনে মেশিন নেবেন। ইউটিউব জগৎটাই হচ্ছে প্রতারণার জগৎ। তো যাই হোক, আপনারা কেউ প্রতারণার শিকার হবে না। বাংলাদেশে অনেকে এই ধরনের মেশিন তৈরি করতেছে, তাদের কাছ থেকে সবাই সতর্ক থাকবেন। যেখানেই মেশিন নেবেন সেই ওয়ার্কশপে গিয়ে আপনারা মেশিন চালিয়ে দেখে নিয়ে আসবেন, এইরকম করে যেরকম করে চাচা নিচ্ছে। কি চাচা,
জি ঠিক আছে।
তো কিছু বলেন, আপনার এলাকার অনেকেই তো দেখবে, তো আমাদের কাছে যে আসলেন আপনার কেমন লাগতেছে?
আমি আমি আমার ভালো লাগতেছে এবং আমি আসলে আপনাদের ইউটিউব চ্যানেল দেখেই আমি আপনাদের কাছে আসছিলাম। আর ওইখানে এসে আমি একটা মেশিনের অর্ডার দিছিলাম, আজকে মেশিন ডেলিভারি নিতে আসছি এবং মেশিন চালাইতেছি। আলহামদুলিল্লাহ ভালো। আমার মনে হয় আশানুরূপ একটা ভালো রেজাল্ট পেতে পারি। আপনারাও আপনারাও যারা আমার আশেপাশে যদি কেউ এই ভিডিও দেখে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার যোগাযোগের ঠিকানা সিলেট সিটি কর্পোরেশন পঁচিশ নং ওয়ার্ড, কদমতলী এলাকা। ওই এলাকাতেই আমি মেশিনটা চালাবো। কোনো প্রয়োজন হইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেশিন দেখতে পারেন, চালাইয়া আসতে পারেন, কোনো পরামর্শ লাগলে জানতে পারেন, আমাকেও পরামর্শ হইলে দিতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ চাচা। তো আমরা আমাদের ওয়ার্কশপে শুধু ওয়ান ফেজ মোটরে না, যারা বাণিজ্যিকভাবে ব্যবসা শুরু করবেন তাদের জন্য আমরা মেশিন তৈরি করেছি। প্রতি ঘন্টায় পঞ্চাশ থেকে শুরু করে সত্তর পঁচাত্তর কেজি পর্যন্ত আমরা মেশিন তৈরি করে থাকি। তো আপনারা যদি এই ধরনের মেশিন ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং আপনাদেরকে যে ওয়ান ফেজ লাইনের মোটরটা, যে মেশিনটা দেখালাম, আমরা এই মেশিনটা এখন চালু করব, আপনারা সবাই দেখুন। এদিকে আসো।
চাচা এদিক তাকাও বা, এটা আঙ্কেলের মেশিন। বাপরে, চাচা খুশি লয় বা, হাসো না কে?
আলহামদুলিল্লাহ,
হাসি খুশি থাকেন একটু ভিডিও।
আলহামদুলিল্লাহ, খুশি, আমি খুশি।